দ্য সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part thirty. Arif ও রায়ান সিঁড়ির মাঝ বরাবর এসে হঠাৎই কি যেন মনে করে দুই ভাই থম মেরে দাঁড়িয়ে পড়ল। দুজনে কোনো বিষয় গভীর আলোচনা করছে। বিষয়টি লক্ষ্য করছে শফিক। শফিক অপেক্ষা করছে কখন তারা ছাদে পৌঁছাবে, কিন্তু শফিকের ইচ্ছে পূরণ হয়নি। আরিফ ও রায়ান ছাদের দিকে না এসে নিচের দিকে নেমে গেছে। শফিকের ভালো লাগলো না। ও মুখে গামছা চেপে ধরে রাগ নিয়ন্ত্রণ করলো। ফারদিনা সুফিয়ানকে জড়িয়ে ধরেছে ও স্বচক্ষে দেখেছে। তাদের মধ্যে প্রেমও চলছে, কিন্তু নির্দিষ্ট কোনো প্রমাণ নেই। রসিক তালুকদারকে বললে বিশ্বাসই করবে না। ফারদিনার ভাইদের বললে মুখের কথা বিশ্বাস করবে না, উল্টে শফিক বিপদে পড়বে। ও ছাদে আর আসলো না, ছাদের মূল দরজার আড়াল থেকে নিচে নেমে গেছে। সুফিয়ান ফারদিনাকে ছেড়ে দেয়। ফারদিনা বলল, আজমা তার কদিন পরে চলে যাবে, যে দুদিন আছে আমি আর তার সামনে যাব না, মনে থাকবে? থাকবে। দ্বিতীয়বার যদি দেখেছি ওর সামনে রং ঢং করছো, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, বুঝেছ? ফারদিনা মাথা নাড়িয়ে বুঝল, সে বুঝেছে। সুফিয়ান বলল, মাথা নাড়লে হবে না, মুখে বলো। আমি আর কখনো আজমাদের সামনে যাব না, আর যদি যাই তুমি আমাকে মেরে ফেলবে। এবার হয়েছে? বাবা, এখন দেখছি আমাকে প্রশ্ন করছো। ফারদিনা ছাদের মূল দরজার দিকে তাকিয়ে বলল, কেউ চলে আসবে। এসব নিয়ে না হয় আর একদিন কথা বলি। আমার গোলাপ গাছগুলো দেখেছ? না, চলো দেখাও। ছাদের একপাশে নানা ধরনের ফুল গাছ, কিছু ফুলের ঘ্রাণে নেশাতুর হয়ে আছে চারপাশ। সুফিয়ান দুই হাত পেছনে বেঁধে দাঁড়িয়ে আছে। ফারদিনা ফুল গাছগুলোর কাছে বসে আছে, হাত দিয়ে স্পর্শ করে সুফিয়ানকে দেখাচ্ছে। শেষে ছুঁয়ে দেখেছে গোলাপ চারাটা। সুফিয়ান বলল, কবে গোলাপ গাছে গোলাপ ধরবে? যেদিন তুমি আমাকে নিজের করে নেবে। ভাবলেশহীনভাবে বলল ফারদিনা। সুফিয়ান দীনতার সাথে বলল, আমি শীঘ্রই তোমাকে নিজের করে নেব। ধরে নাও সেদিনই গোলাপ ফুটবে। যত্ন নিও ভালো করে, বলে সুফিয়ান পাথরের বেঞ্চে বসল। ফারদিনা শান্তভাবে বলল, আমি যদি কখনো হারিয়ে যাই তখন আমার গোলাপ গাছের খবর নিও। যদি গোলাপ গাছটা জীবিত থাকে তাহলে ভাববে আমিও জীবিত আছি, আর যদি গোলাপ চারাটা অযত্নে মরে যায় তাহলে ভেবে নিও আমিও মরে গেছি, বলে ফারদিনা আনন্দে হেসে উঠল। এমনটা বললে সুফিয়ান রেগে যাবে, সে জানে। ইচ্ছাকৃতভাবে তার রাগ তোলার চেষ্টা করলো। এতক্ষণ সুফিয়ান তারপর রাগ দেখেছে, চেঁচিয়েছে, এখন সে আলাদা করে এর শোধ নিতে চাইল। ফারদিনা হাসি থামিয়ে সুফিয়ানকে দেখছে। সুফিয়ানের দৃষ্টি ছোট্ট একটা ফুল গাছের দিকে। সে নিস্তব্ধ হয়ে তাকিয়ে আছে, যেন তার সাথে ফারদিনা নয়, ফুল গাছটা কথা বলছে। ফারদিনা সুফিয়ানের চেহারায় একটু অনুসরণ করে তাকালো ফুল গাছটার দিকে। এরপর সুফিয়ানকে বলল, কি দেখছো?
আমি তোমার সাথে কথা বলছি আর তুমি ফুলগাছের দিকে তাকিয়ে আছো। আশ্চর্য হলো সে। সুফিয়ান ফারদিনার কথার কোনো প্রতিক্রিয়া করছে না। সে সমস্ত ধ্যানমগ্ন অবস্থায় তাকিয়ে রইল ফুলগাছের দিকে, ঠিক সেই দিনের মতো যেদিন ফারদিনা সুফিয়ানকে স্বর্ণের বাঁশিটা দিয়েছিল। কিন্তু সেই দিন সুফিয়ান সেই স্বর্ণের বাঁশি উপহার দিয়েছে, কিন্তু সেদিন সুফিয়ানের ধ্যান ছিল সেই দিঘির জলের দিকে আর বলেছিল, আমি ছোট্ট মাছ দেখছিলাম। কিন্তু আজ সে কিছুই উপহার দেয়নি তাকে, বরং সুফিয়ান রেগে যাবে এমন একটি কথা বলেছিল, আশাও করেছিল। রাগ তো দূরের কথা, সুফিয়ান তার কথা শোনেইনি বলে ধরে নিল ফারদিনা। ফারদিনা সুফিয়ানের কাঁধে হাত রাখল। তার হাত রাখাইতে সুফিয়ানের হুঁশ ফিরল। বলল, কিছু বলছিলে? এত গভীরভাবে কি ভাবছিলে তুমি? আমি যতক্ষণ না বলেছি সেসব কিছুই শোনোনি তুমি। সুফিয়ান বসা থেকে দাঁড়িয়ে বলল, শুনেছি। তোমার গোলাপ যেদিন ঝরে যাবে সেদিন তুমিও ঝরে যাবে, তাই তো? কিন্তু আমি বেঁচে থাকতে তোমাকে কখনোই ঝরে যেতে দেব না। ঝড় যদি তোমাকে ভেঙে দিতে চায় তবে আমি সেই ঝড়ের দিক বদলে দেব। ফারদিনা মায়াভরা দৃষ্টিতে তাকিয়ে রইল, নিস্তেজ ভঙ্গিতে বলল, তোমাকে কখনো কখনো আমার পর মনে হয়। প্রথম যেদিন রাখাল বাঁশিওয়ালাকে দেখেছিলাম সেই দিনের বাঁশিওয়ালা আর আজকের বাঁশিওয়ালার অনেক তফাৎ। সুফিয়ান ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, আমি আমাতে কোনো তফাৎ দেখছি না, তুমি আমাতে কখনো কখনো অন্য চোখে দেখেছ। বলে থেমে গেল। কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, এদিকে সেদিকে তাকিয়ে, চলো। কোথায়? ঝর্ণা দেখতে। সেটা কোথায়? আলিমনগরের মেয়ে হয়ে এটাই জানো না? আমাদের গ্রামের প্রায় শেষ সীমানায় ঝর্ণা কাটাচ্ছে। সচরাচর সেখানে কেউ যায় না, কিন্তু আমরা যাব। ফারদিনা ভেবে বলল, মনে পড়েছে, আদি ভাইয়ের কাছে ঝর্ণার ঘাটের নাম শুনেছি, পাহাড়ের ঢালুতে অবস্থিত। বলা হয় সেখান থেকে কেউ একবার পড়ে গেলে আর বেঁচে ফিরতে পারবে না। তুমি সেখানে আমাকে নিয়ে যেতে চাইছো? সুফিয়ান মসৃণ হেসে বলল, তোমার বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াবো। আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেব না। তুমি যদি আমার ক্ষতির মূল কারণ হও, বলে ফারদিনা চাপা স্বরে হাসল। সুফিয়ান হাঁপ ছেড়ে বলল, তোমার সাথে কথা বললে আমার মেজাজ বিগড়ে যাবে, আমি যাচ্ছি। ঝর্ণাঘাটে যাবে না? না, আমার সাথে যেও না, পাহাড়ের ঢালু থেকে ফেলে দেবো তোমায়। রাগ করছো কেন? তুমি যাও, আমি ঝিলমিলকে সাথে নিয়ে বের হচ্ছি। মিথ্যে কথা বলে বের হব।
আমার জন্য না হয় একটু মিথ্যেই বললে। রসিক তালুকদার বাগানে বসে আছে। সকাল থেকে এখনো পর্যন্ত কুদ্দুস কিছুই খায়নি সে। কুদ্দুসে চিন্তা করছে, কুদ্দুসের বাবা মা কেউ বেঁচে নেই। গত ন বছর ধরে কুদ্দুস তার সাথেই আছে। সে ওকে নিজের সন্তানের মতোই দেখে। আজ সারাদিন পার হয়ে যাচ্ছে, কুদ্দুসের হদিশ পায়নি সে। শফিক একটু পরপর এসে জিজ্ঞাসা করছে তার কিছু চাই কি না। সে প্রতিবারই কিছু না কিছু বলেছে। শেষবার শফিক বলেছে, রশিদের চোখ মুখের চিমসে ভাব চলে এসেছে। রাতে ঠিকমতো ঘুম না হলে মুখে এরকম ভাব চলে আসে। রশিদের ঘুম হয়েছে ঠিকঠাক, সুন্দর একটা স্বপ্ন দেখেছিল গতকাল রাতে। এখন স্বপ্নের কথা মনে পড়ছে না, আজকে রাতে মনে পড়বে। রশিদের রাতেই যখন স্বপ্ন দেখে পরদিন সেটা মনে পড়ে না, ঘুরে ফিরে রাতেই মনে পড়বে। কুদ্দুস কোথায় আছে কে জানে? রশিদ চিন্তিত, নিশ্চয়ই কোথাও লুকিয়ে বসে আছে। বেশিক্ষণ রশিদ লুকিয়ে থাকতে পারবে না। রশিদ লুকিয়ে থাকতে দেবে না কুদ্দুসকে, সে বের করতে হবে খুঁজে ওকে। মনে মনে বিড়বিড় করল। বেলা এখন ঠিক একটার কাছাকাছি, সূর্য মাথার উপরে উঠেছে। রশিদ ঘাড় কাত করে সূর্যের দিকে দেখল, কড়া রোদ। সোজা ঘাড় সোজা করল, চোখ তুলে তাকালো সামনে। তার সামনে দাঁড়িয়ে আছে গ্রামের নাম করা জ্যোতিষী গদাধর পণ্ডিত। বয়স তার পঞ্চাশ ছুঁয়েছে, তবু চোখ দুটো এখন আশ্চর্য তীক্ষ্ণ। কপালের বলি রেখার বয়সের ছাপ, কিন্তু ভেতরে যেন গ্রহের মতো লুকোনো কিছু। গায়ে তার গাঢ় গেরুয়া রঙের ধুতি আর ওপরে সাদা পাতলা চাদর যা হালকা বাতাসে ঝুলছে। গলায় রুদ্রাক্ষের মালা, হাতে এক পুরনো তামার আংটি, কানের পাশে পাক ধরা দাড়ি আর কপালে গাঢ় চন্দনের টিপ। রশিদকে সম্মানসূচক কণ্ঠে বলল, বসুন গদাধর বাবু, আপনি এখানে কেন? আপনি লোক পাঠালে আমিই চলে যেতাম। গদাধর আস্তে ধীরে বলল, আপনার ভক্তি শ্রদ্ধা বরাবরই আমাকে মুগ্ধ করে। আজ বুধবার, আজকের দিনে দুপুরের রোদে হাঁটাচলা করা উত্তম, তাই হাঁটতে বের হয়েছি। পথে আপনার বাড়ি পড়লো, ভাবলাম বসে যাই। অনেক খুশি হয়েছি আমি, আপনার পায়ে ধুলো পড়েছে আমার বাড়িতে, আমি ধন্য। আশা করি শিগগিরই সুসংবাদ পাব। কথাটা চোখ বুজে কিছু ভাবতে শুরু করলো। ততক্ষণে আরিফ, রায়ান সায়েম বাগানে উপস্থিত হয়। তারা ভক্তির সাথে গদাধরের পা ধরে সালাম করলো। গদাধর চোখ মেলে তাকালো, বলল, ছেলেদের আদব কায়দা বেশ গভীর, সব কিছু ঠিক আছে তো? সায়েম আগ বাড়িয়ে জবাব দিল, সব ঠিক আছে, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভালো কিছু করতে পারি যেন।
রায়ান বলল, আমাদের নামডাক আলীনগরে এখনো পর্যন্ত প্রভাব ফেলেছে, আগামী দিনেও ফেলবে কিনা জানি না। তবে আপনি আমাদের নির্দেশনা দিবেন কি করলে আমাদের বংশের নাম উজ্জ্বল হবে। গদাধর বেশ কিছুক্ষণ নীরব থাকলো। তার নীরবতা সবাইকে ভাবাচ্ছে। তারা তিন ভাই একে অপরের সাথে চাওয়াচাওয়ি করলো। গদাধর নীরবতা ভেঙে কিছু বলবে সে অপেক্ষা করছে তারা। গদাধরের পরবর্তী নির্দেশনা অপেক্ষা করছে তারা। সে ধ্যান ভেঙে বলল, অমঙ্গল, ঘোর অমঙ্গল। শীঘ্রই তোমাদের ওপর অমঙ্গলের ছায়া নেমে আসবে, মিলিয়ে নিও। রশিদ বেশ আকস্মিক হকচকিত হয়ে গেল। রায়ান কপালে ভাঁজ এনে দুই ভাইয়ের সাথে চোখ মেলালো। রায়ান তীক্ষ্ণ কণ্ঠে বলল, কিসের অমঙ্গল? খোলামেলাভাবে বলুন। কথাধর বলল, অমঙ্গলের ছায়া আমি দেখতে পাচ্ছি, কি হবে জানি না, চোখ কান খোলা রেখে চলো। বলে গদাধর উঠে দাঁড়ালো। তার কথার ওপর আর কেউ কোনো প্রশ্ন তুলতে পারল না। তার সাথে সাথে রশিদও উঠে দাঁড়ালো। রশিদ বিনয়ের সাথে বলল, আজ দুপুরে যদি আমাদের সাথে অন্ন মুখে তুলতেন। না, আজ আমি উপোস করেছি। আজকের দিনে আমি কখনোই অন্ন মুখে নেই না, ভুলে গেছে নিশ্চয়ই। কথাধর রেগে বলল। রশিদ বলল, মাফ করবেন, আমার ভুল হয়েছে, সত্যি মনে ছিল না। কিন্তু আমাদের অমঙ্গলের কথা বললেন, কি কি হবে যদি বলতেন? শুধু এতটুকু বলতেই সাবধানে থাকবো, সাবধানে থাকতে হবে আপনাদের বলে গদাধর যেতেই তার সামনে পড়ে সুফিয়ান। সুফিয়ান রশিদের কাছেই আসছিল। গদাধর সুফিয়ানকে এক চোখে দেখে আধখোলা করে তার পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করল। সুফিয়ান গদাধরকে সালাম দিল। গদাধর সালামের জবাব না দিয়ে ধীরে ধীরে বলল, তোমার জন্মরাশি অর্ষিনী, এই মাসে মঙ্গল তারার ক্রোধ আছে, সতর্ক থেকো। জল আর অগ্নি দুটোই বিপদ বয়ে আনবে। তোমার আশেপাশের কিছু মানুষ আছে যারা অচিরেই তোমাকে ধ্বংস করার চেষ্টা করবে। সুফিয়ান কোনো জবাব দিল না। সাই বলল, ওর কি ক্ষতি করবে? ও তো কারো শত্রুই নয়, ও তো খুব সাধারণ একজন। গদাধর বলল, শত্রু চোখে দেখা যায় না। শত্রু তার আক্রমণের আগে কখনোই ইঙ্গিত দেবে না যে আমি তার ক্ষতি করার জন্য এতভাবে ওত পেতে বসে আছি। শত্রুর লক্ষ্য রাখে তার শিকারের ওপর, অপেক্ষা করে উপযুক্ত সময়ের। এর দিকেও কিছু মানুষের নজর আছে যে শীঘ্রই ধ্বংসের বার্তা নিবে, হয়তো ধ্বংস করে ফেলবে। রশিদ সুফিয়ানের পাশে দাঁড়ালো, তার কাঁধের ভরসাসূচক হাত রেখে বলল, সুফিয়ান আমাদের গ্রামের একটি নক্ষত্র। আপনি হয়তো জানেন না ও কিভাবে আমাদের কৃষিকাজকে কতটা উন্নত করেছে। আমার বিশ্বাস ওর কোনো শত্রু নেই, আর হবেও না। যদি কেউ ওর দিকে তেড়ে আসে তবে আমরা রুখে দাঁড়াবো।
রায়ান রশিদের রেশ টেনে বলল, ঠিক বলেছেন আব্বা, সুফিয়ানের আমরা দেখাশোনা কেন করব? দেখাশোনা করব, আমরা থাকতে ওকে কেউ ক্ষতি করতে পারবে না। থেমে গদাধরের দিকে তাকিয়ে বলল, আমাদের একমাত্র বোন ফারদিনা, ওকে নিয়ে কিছু বলতেন। গদাধর অগ্নিচোখে হঠাৎ করে সুফিয়ানের দিকে তাকালো। সুফিয়ান সবার নজরে আড়ালে বাড়ির ছাদের দিকে তাকালো। ফারদিনা দাঁড়িয়ে আছে রেলিং ধরে, চেয়ে আছে ঠিক তাদেরই পানে। গদাধর ফারদিনা কি কিছু বলবে, তৎক্ষণাৎ মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসলো। গদাধর তিন অক্ষরে একটা শব্দ বের করলো, শিগগিরই। তারপর থেমে গেল। তার কণ্ঠে এক ধরনের নিশ্চুপ গম্ভীরতা। গদাধর রশিদের থেকে বিদায় নিয়ে চলে যায়, যেন তাকে কেউ ধাওয়া করেছে। ঠিক সেভাবেই হন্তদন্ত হয়ে ছুটে যায়। রায়ন বলল, জ্যোতি আসলে কাকে বাঁচাতে চাইছে, আমাদের নাকি ঘনিয়ে এসে বিপদকে? স্পষ্ট করে কিছু বলল না। সুফিয়ান ওদের সব কথা বিশ্বাস করতে চায়নি বলে চলে যাচ্ছে। চলি বলে ফারদিনের দিকে একবার তাকিয়ে চলে যায়। দিন ফুরিয়ে বিকেলের আগমন ঘটল ধরণীতে। রশিদ বাড়ির মূল ফটক ছেড়ে বাইরে বের হয়, সাথে দুজন অনুচারী। সে হেঁটে যাচ্ছে নীরবর্তী নদীর ধার দিয়ে। তাদের দূর থেকে অনুসরণ করছিল শফিক। কুদ্দুস চলে যাওয়ার ওর জায়গাটা কয়েক ঘন্টা হয় দখল করেছে সে। ওর মূল উদ্দেশ্য রশিদ তালুকদারের মন জয় করা, তার খাস চাকর হওয়া। কিন্তু তার খাস চাকর হওয়া বেশ কঠিন বিষয়। কুদ্দুস চলে যাওয়াতে ও খুশি হয়েছে, কিন্তু সকাল থেকে একবারও শফিক রশিদের সাথে ভালোভাবে কথা বলতে পারেনি। ওর সুযোগ হলেও যেন রশিদেই সেই সুযোগ কাজে লাগাতে দেয়নি। রশিদের উদ্দেশ্য কুদ্দুসকে খোঁজা। পাড়ার লোক কে যদি জানে জমিদার রশিদ তালুকদারের সামান্য একজন কাজের লোক কে খুঁজে বের করতে হয়েছে, তবে কি মন্তব্য করতে তারা? নানান ধরনের মন্তব্য করবে, হাসাহাসি করবে, হয়তো আড়ালে নয়তো নিঃশব্দে। কুদ্দুস অন্যদের কাছে সামান্য লোকের কাজের লোক হলেও রশিদের কাছে সামান্য কিংবা তুচ্ছ নয়। রশিদকেও স্নেহ করে। কিছু মানুষ যেমনই হোক, সময়ের সাথে সাথে তাদের সাথে মিশতে মিশতে মানুষগুলো আমাদের অভ্যাস হয়ে দাঁড়ায়। কুদ্দুস তেমনইভাবে রশিদের অভ্যস্ত হয়ে গিয়েছে। আজ সারাদিন কারোর সাথে সে রাগ দেখাতে পারেনি। গা এখন ঝিমঝিম করছে। নিকটবর্তী নদীর ধার দিয়ে তারা পৌঁছে যায়। কুদ্দুসের মন খারাপ হলে নদীর তীরে এসে বসে থাকে। বেশ কিছুদিন আগেও রশিদের সাথে ঝগড়া করে কুদ্দুস নদীর তীরে বসেছিল। রশিদ আন্দাজ করলো আজও এসেছে। নদীতে জোয়ারের কলকল শব্দ বইছে, বাতাসে ভেজা ঘাসের ঘ্রাণ। তীব্র বাতাসে রোদের রশিদ ঝমকালো পোশাক এবং একটি অংশ উড়ে যেতে দেখল। সচরাচর তার নদীর তীরে আসা হয় না, আজ এসেছে। তার কারণ কুদ্দুস। প্রাকৃতিক পরিবেশে মাঝে মধ্যে বের হওয়াটা বেশ মন্দ নয় বলে রশিদ স্বীকার করল। সে দম ছেড়ে ডানে তাকালো, কেউ নেই। এরপর বামে তাকিয়ে দেখল দূরে কুদ্দুস পা বিছিয়ে ঘাসের ওপর বসে আছে। রশিদ খুশি হলো, কুদ্দুস তাকে ছেড়ে যায়নি। সত্যি সত্যি ছেড়ে গেলে নদীর তীরে নয়, বরং গ্রাম ছেড়েই চলে যেত। রশিদ হাঁপ ছেড়ে তার দিকে এগিয়ে গেল। কুদ্দুস আর চোখে রশিদকে দেখেছে, দেখেও না দেখার ভান করে পড়ে রয়েছে এখন। রশিদ কুদ্দুসের ঘাড়ের কাছে ছড়ি ঘুরে বলল, কালু, তুই অনেক বড় অন্যায় করেছিস। আজ সারাদিন আমি তোর জন্য অপেক্ষা করেছি, আর তুই এখানে বসে আছিস। রশিদ ভাবছে কুদ্দুস জবাব দেবে, কিন্তু না, ও মুখ গম্ভীর করে বসে আছে, কোনো প্রতিক্রিয়া করছে না। রশিদ নীরব কণ্ঠে বলল আবার, আমি ভেবেছিলাম তুই সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে গেছিস, কিন্তু এখনও মনে হচ্ছে না আমি আমার সেবা করার জন্য সঠিক কাউকে বেছে নিয়েছি। তুই আমার সাথে রাগ করিস না, আমি আর তোকে বকাঝকা করব না, কিন্তু তুই হয়তো জানিস না আমি আমার রাগের মধ্যেই আমার ভালোবাসাটা প্রকাশ করতাম। তুই আমার রাগটাই দেখেছিস, ভালোবাসাটা না। কুদ্দুস হাতে ভর দিয়ে বসা থেকে উঠে দাঁড়ালো, নির্বিকার দৃষ্টিতে রশিদের দিকে তাকালো। এরপর নিশ্চুপ ভঙ্গিতে পথের উল্টো দিকে হাঁটা শুরু করলো। রশিদ দ্রুত হেঁটে কুদ্দুসের পথ রোধ করে বলল, তুই আমার সাথে ভাব নিচ্ছিস? আমি তোর যেভাবে রাগ ভাঙাচ্ছি সেভাবে আমার সহধর্মীও রাগ ভাঙায়নি কখনো। সারাদিন ধরে এখানে বসেছিলিস, চোখ মুখ শুকিয়ে গেছে, চল বাড়ি চল। আমাকে লোকজন দেখে ফেললে কি ভাববে, আবার অভিযোগ নিয়ে আসবে। কুদ্দুসের এবার মুখ খুলল, বলল, আপনি চলে যান, আমি আর তালুকদার বাড়ি ফিরবো না, আপনার সাথে আর কখনো কথা বলবো না। রশিদ বলল, আহা, এবার তুই একটু বেশি বাড়বাড়ি করছিস। শোন, কারো অনুভূতি আর মন বদলানোর আগে তার ইচ্ছেকে মূল্যায়ন করতে হয়। এই দেখ, তুই রাগ করে আছিস, আমি তোর রাগ ভাঙাতে এসেছি, কিন্তু বরাবর আমার অনুরোধকে তুই প্রত্যাখ্যাত করছিস। এরপর যখন আমি ধৈর্য হারিয়ে ফেলবো তখন আর তোর রাগকে মূল্য দেব না। কুদ্দুস দৃষ্টি আরেক দিকে নিয়ে বলল, আপনার মন পরিবর্তন হোক, আমাদের তাতে কিচ্ছু যায় আসে না, আমি যাব না আপনার সাথে, ফিরে যান। বলে কুদ্দুস হাঁটা শুরু করতে রশিদ ওর হাতটা থাবা মেরে ধরে বলল, চল আমার সাথে, তুই যেতে চাইবি না আর আমি মেনে নেব। বলে রশিদ কুদ্দুসকে টেনে হিঁচড়ে বাড়ির দিকে নিতে চাইল। কুদ্দুসের শরীরে সমশক্তি দিয়ে ছেড়ে দিল।
ও কোনো মতেই রাজি নয় রশিদের সাথে থাকতে। রশিদ টেনে হিচড়ে কুদ্দুসকে নিতে পারল না। কুদ্দুস মাটিতে চিত হয়ে পড়ে আছে। রশিদ বলল, আমারটা খেয়ে শরীরে তো বেশ মজা মোটা তাজা করে ফেলেছিস, অনেক ভারী তুই, হাঁপিয়ে গেছি, নাটক না করে উঠে চল আমার সাথে। কুদ্দুস মাটিতে শুয়ে থাকা অবস্থাতেই বলল, আমি যাব না, আপনি ফিরে যান, আমি এভাবেই এখানেই শুয়ে থাকব। হতচ্ছাড়া, তোর মুখ মুখে কুকুরে প্রস্রাব করবে, তখন বুঝবি মজা। ভালোই ভালোই উঠে আয়। করুক, আপনি যতক্ষণ এখান থেকে যাবেন আমি কুকুরকে প্রস্রাব করতেও বাধা দেব না। রশিদ এবার প্রচণ্ড রাগ হলো, ঘাড়ের শিরা ফুলে গেল, কিন্তু কোনোভাবে রাগকে নিয়ন্ত্রণ করে তার সাথে থাকা দুজন অনুচারীকে বলল, ওকে তুলে নিয়ে চল, ও নাকি যাবে না, তুই যাবি, তোর বাপও যাবে। কুদ্দুস বলল, পারলে আমার বাবাকে নিয়ে যান, তবুও আমি যাব না। ও কথা শেষ করতে না করতেই অনুচারী দুজন কুদ্দুসকে তুলে নিল। কুদ্দুস পা নাচিয়ে বলল, ছাড়ুন আমাকে। রশিদ বলল, বেশি ছটফট করিস না, মন পরিবর্তন হয়ে গেলে নদীতে ছুঁড়ে মারব। কুদ্দুস অনুচারীদের হাতের ওপর থেকে বলল, আমি আপনাকে ছেড়ে দেবো ভাবছেন? মরার পর ভূত হয়ে আপনাকে জলে ডুবিয়ে মারব। দিন ফুরিয়ে রাতের আধার নেমে আসে। সন্ধ্যা ঠিক সাতটা। সুফিয়ান লেবু দিয়ে চা করেছে। চায়ের কাপটা তার সামনে ধোয়া উঠছে, ধোয়া থেকে লেবুর গন্ধ আসছে। সুফিয়ান বেশ কিছুক্ষণ ধরে লিখতেছিল, মাত্র কয়েক মিনিটের জন্য বিরতি নিয়ে চা করেছে। ঘরে দরজাটা খুলে রেখেছে। একটু পরপর কাঁধের ওপর দিয়ে রাঙার দিকে দেখছে। ও শান্ত হয়ে দাঁড়িয়েছে। আজকাল রাঙা বেশ শান্ত হয়ে গেছে। অদ্ভুত মনে হয় রাঙার নিস্তব্ধতা সুফিয়ানের কাছে। চাই চুমুক দিল সুফিয়ান। পাশে কাপটা রেখে নিলে নিব কলমটি কালের দোয়াতে ডুবিয়ে পুনরায় লিখতে শুরু করলো। আজ ফারদিনাকে নিয়ে ঝর্ণাঘাটে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু ফারদিনা সংবাদ পাঠিয়েছে, সে সুযোগ করে ঘর থেকে বের হতে পারেনি। ফারদিনা কখনো সুযোগ করতে চেয়েছে, আর সুযোগ হয়নি, এমনটি কখনো হয়নি, আজ হয়েছে। ফারদিনা বারবার বলেছে তাকে নিয়ে যেন দূরে চলে যাই, কিন্তু আমি কাপুরুষের মতো লুকিয়ে লুকিয়ে বেড়াতে চাই না। আমি রশিদ তালুকদারের সাথে কথা বলবো, ওনাকে মানানোর চেষ্টা করব, আশা করি উনি মানবেন। কিন্তু কোনোভাবে যদি আমার ভুল ধারণা হয়, সেদিন আমি ফারদিনাকে নিয়ে চলে যাব দূর দেশে, যেখানে আমাদের ছোট্ট একটা সংসার হবে, পুচকে একটা মেয়ে বাবু হবে। সারাদিন দুটো বাচ্চাকে নিয়ে সামলাবো। ফারদিনা আমার কাছে একটা বাচ্চার মতো, একজন পুরুষের কাছে তার শখের নারী বাচ্চার মতো, সে বাচ্চার মতো তাকে লালন পালন করে। সুফিয়ান লেখা থামালো। অমৃতা খাসি আনলো ঠোঁটে। ওর কোণে বাহাতের গালের উপর ভর দিয়ে ভাবল ফারদিনার কথা। তার বাচ্চা সুলভ আচরণ তাকে ভাবায়, কখনো মুগ্ধ করে, কখনো হাসায়।
তো কখনো রাগায়। চায় দ্বিতীয় চুমুক দিল, কলমটি তুলে আবার লেখা শুরু করলো। কবিতা লিখতে চাইলো, কিন্তু আজ কবিতা লাইন মনে পড়ছে না। চোখ বুজে ফারদিনার রূপ ভাসিয়ে তোলার চেষ্টা করলো। তার রূপ অপার্থিব সুন্দর, যেন স্বর্গীয় পরী। সুফিয়ান চোখ মেলে তাকালো, নিঃশব্দে হেসে লিখল, তোমার রূপের সৌন্দর্য বাঁধনে একটি রত্নে, যতবার তোমার রূপ ভেসে ওঠে আমার নয়নে, ততবারই আমি হারিয়ে যাই অসীম প্রেমের সীমান্তে। একাধিক লোকের পায়ের আওয়াজ পেল সুফিয়ান। লেখা বন্ধ করে ঘরের বাইরে এলো। যে বুঝছে না এসেছে, সাথে চারজন অনুচারী। যে বুঝছে না হেয়ালিপূর্ণভাবে বাড়ির চারিদিকে তাকালো। তার কাছে তুচ্ছ মনে হচ্ছে সুফিয়ানের বাড়ি। সে সেই চোখে দেখেছে। সুফিয়ান জেবুচ্ছেনার কাছে এগিয়ে এসে বলল, আপনি এখানে কেন? কি করতে এসেছেন? গ্রামটা তো আমাদেরই, যখন সেখানে খুশি হতে পারি যেতেই পারি। তোমার কাছে কৈফিয়ত দিতে হবে নাকি? বলতে হবে প্রোগ্রামটা আপনাদের আমি লিখে দেইনি সরকার। সামান্য জমিদার আপনারা, সামান্য দায়িত্ব আছে, তার মানে এই নয় যে সবাইকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছেন। তোমার খুব তেজ দেখছি, চার আনার রাখালের বড় বড় কথা। চার আনার রাখালের বড় বড় কথা। যদি দশ আনার হতাম তাহলে এতক্ষণে আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে দিতাম না। আমার তেজের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতেন। যে বুঝছে না তীক্ষ্ণ স্বরে মুখ ঝামটি কেটে বলল, তোমার সাথে আমি ঝগড়া করতে আসিনি, আর তোমাকে দেখলে আমার গা যেন জ্বলে ওঠে, না চাইতেও ঝগড়া করে যায়। সাপ আর বেজির মতো, আপনি বেজি আর আমি সাপ। যে সে সাপ নয়, বিষধর সাপ। ছোবল দেওয়ার আগে কেটে পড়ুন। শোনো রাখাল, আমি একটা সংবাদ নিয়ে এসেছি, ঝগড়া করতে না। আমি একটা সংবাদ দেব, সত্যি ঘটনা জেনেছি, আপনি আগে বলবেন না আমি? যে বুঝছে না চোখ মুখ লাল হয়ে গেল। তুমি আগে বলো। সুফিয়ান ফিসফিস করে বলল, আপনি আপনার স্বামীকে নিজে হাতে খুন করেছেন, আমি কিন্তু সব জেনে গেছি। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি, ধন্যবাদ।